The public voice and fourth pillar of democracy.
গত শনিবার পয়লা জুন অষ্টাদশ লোকসভা নির্বাচনের সপ্তম দফা অনুষ্ঠিত হওয়ার মধ্যে দিয়ে শেষ হয়েছে এই বছরের ভোট। মঙ্গলবার দমদম লোকসভা কেন্দ্রের ভোট গণনা কেন্দ্রে গুরুনানক ডেন্টাল কলেজে তৃণমূলের জয়ী প্রার্থী সৌগত রায় পৌঁছলেন, আত্মবিশ্বাসের সাথে জানালেন জয়ের কথা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান,
তোমার লাইভ টেলিকাস্ট হচ্ছে কাউন্টিং, তোমাদের কাজ।
কোটি কোটি লোক দেখে দাদা আজকে।
আরে ভাই, আমি দেখতে দেখাতে ইন্টারেস্ট নেই।
একটু শুরু করো, শুরু করো। মুখ আটকে আছে, নামা দাদা, একটু নামাও।
পুরোপুরি আশা
গতবারের থেকে মার্জিন কি এবারে বাড়বে?
আশা করি।
আর এবারে আপনি যদি জেতেন তাহলে জেতার পরে প্রথম আপনার কি কাজ হবে?
এইসব কথা এখন জিজ্ঞেস করার সময় নয়। আমি আজকে কাউন্টিং হচ্ছে, আপনাদের সব নানা রকম প্রশ্ন জবাব দেব, এত সময় নেই।
এক্সিট পোল নিয়ে কি বলবেন?
কিছু বোগাস।
সমীক্ষা নিয়ে কিছু বলবেন?
Micro observer, counting assistant, counting supervisor, এরা যারা reserve.
You are watching Gazette Media Network.